আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আজ অনেকদিন পর মুহাম্মদ আবু তাহের রচিত বিজ্ঞানময় কুরআন নামক কিতাবটি নিয়ে হাজির হয়েছি। আজ শুনছেন তার ১৪তম পর্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আল আমিন টিভি বাংলা সাবস্ক্রাইব করে সাথে থাকুন, জীবনকে সুন্দর করুন। এখন শুনছেন আল কোরআন এবং physics. পদার্থ যে বিজ্ঞানের বিষয়বস্তু তার নাম পদার্থবিজ্ঞান। সন্দেহ নেই, আমাদের চারপাশের জগতই পদার্থের জগৎ। এই জগতেই আমাদের বসবাস, সুখ স্বাচ্ছন্দ্য, ব্যস্ততা, বিনোদন, এ জগতেই আমাদের নিত্যদিনের চলাফেরা। ফলে পদার্থের সঙ্গে আমাদের যে সম্পর্ক তা আজকের কথা নয়। আমাদের অতি প্রাচীন পূর্বপুরুষ বিশিষ্ট দার্শনিকেরাও পদার্থের বিভিন্ন বৈশিষ্ট্যের কথা ভেবেছেন, তা নিয়ে চিন্তা গবেষণা করেছেন। ততই বিজ্ঞানের এ শাখাটি ক্রমশ পরিপুষ্ট হয়েছে। এখন পদার্থ নিয়ে নিত্য নতুন প্রশ্ন, সাড়া জাগানো কৌতূহল, আর এভাবেই শতাব্দী ধরে গড়ে উঠেছে বিজ্ঞানের এক প্রধান শাখা পদার্থবিজ্ঞান, physics. আল কোরআন পদার্থের মৌলিক কণার যেসব ইঙ্গিত দিয়েছে তা এ অধ্যায়ে আলোচনা করা হয়েছে এবং পদার্থকে শক্তিতে রূপান্তর ও শক্তির মূল উৎস সম্পর্কে আলোচনা করা হয়েছে। সোলার সিস্টেম অ্যাটমিক মডেল, পদার্থকে ভেঙে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে পরিণত করা যায়। এ ক্ষুদ্র অংশের নাম অণু, মলিকিউল, যার মধ্যে পদার্থের বৈশিষ্ট্য বজায় থাকে। কিন্তু অণুকে ভেঙে এমন ক্ষুদ্র অংশে পরিণত করা যায় যা খালি চোখে দেখার মতো নয়। এর নাম পরমাণু, অ্যাটম। ১০ লক্ষ পরমাণু একত্র করলেও খালি চোখে দেখা যায় না। তাই বিজ্ঞানীরা মনে করতেন পরমাণু অবিভাজ্য পার্টিকেল। ১৮৩৩ সালে ব্রিটিশ বিজ্ঞানী ফ্যারাডে ঘোষণা দেন যে পরমাণু বিদ্যুৎ পরিবহনে সক্ষম। তখন বিজ্ঞানীর মধ্যে এ মর্মে সাড়া পড়ে যায় যে যদি পরমাণু বিদ্যুৎবাহী পার্টিকেল হয় তাহলে এটাকে আরও বিভাজন করা যাবে। এরপর পরমাণু বিদ্যুৎ বিভাজন করে পাওয়া গেল নেগেটিভ চার্জযুক্ত ইলেকট্রন, পজিটিভ চার্জযুক্ত প্রোটন, চার্জবিহীন নিউট্রন এবং পরমাণুর কেন্দ্র নিউক্লিয়াস। এসব উপাদান পরমাণুর অভ্যন্তরে সুনির্দিষ্ট নিয়মের প্রতি অনুগত। এটি ১৯১১ সালে Ernest Rutherford solar system atomic model উপস্থাপন করে প্রমাণ করেন যে সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে যেমন গ্রহ উপগ্রহগুলি আবর্তিত হয়, তেমনি নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন একে অপরের আকর্ষণে ঘুরে। এক্ষেত্রে চার প্রকার মৌলিক শক্তি সক্রিয়ভাবে কাজ করে যেন পরমাণুর অভ্যন্তরে পরমাণুর উপাদানসমূহ একত্রে থাকে। শক্তিগুলি হচ্ছে: ১. মহাকর্ষ শক্তি, গ্র্যাভিটেশনাল ফোর্স; ২. বিদ্যুৎ চুম্বকীয় শক্তি, ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স; ৩. সবল নিউক্লিয় শক্তি, স্ট্রং নিউক্লিয়ার ফোর্স; ৪. দুর্বল নিউক্লিয় শক্তি, উইক নিউক্লিয়ার ফোর্স। মহাকর্ষ শক্তি সকল বস্তুর উপর প্রভাব বিস্তার করে থাকে। এ শক্তি নিকট দূরত্ব থেকে অসীম দূরত্ব পর্যন্ত ক্রিয়াশীল, আর এ শক্তি অন্যান্য শক্তির তুলনায় খুবই নগণ্যভাবে ক্ষুদ্র।
কারণ অতি ক্ষুদ্র দেহবস্তু যা সাব অ্যাটমিক ঘটনার মধ্যে সম্পৃক্ত, তার শক্তি সবল শক্তির তুলনায় প্রায় 10⁻⁵৯ গুণ। ইলেকট্রোম্যাগনেটিক শক্তির ব্যাপ্তিও অসীম, কিন্তু এ শক্তি ওইসব বস্তুর উপর ক্রিয়া করে যাদের ইলেকট্রিক চার্জ আছে। এ শক্তি নিউক্লিয়ার শক্তি অপেক্ষা 137 গুণ দুর্বল। এক বা একাধিক ফোটনের পরিবর্তনের দ্বারা ইলেকট্রোম্যাগনেটিক ধারায় দুটি পার্টিকলসের মধ্যে মিথস্ক্রিয়া ঘটে থাকে। ফোটন এমন একটি কণিকা যার কোনো দেহবস্তু নেই এবং চার্জও নেই, আর এটা জোরালো কিংবা দুর্বল মিথস্ক্রিয়ায় অংশগ্রহণ করে না। শক্তিশালী স্বল্পব্যাপ্তি নিউক্লিয়ার শক্তির মাধ্যমে নিউট্রন ও ফোটন পরস্পরের মধ্যে মিথস্ক্রিয়া করে সেন্টিমিটার, এবং এ শক্তি কোনো কিছুকেই বাঁধতে পারে না। তবে জোরালো মিথস্ক্রিয়ার বহু অণুকণার অবক্ষয়কে এ শক্তি নিয়ন্ত্রণ করে থাকে এবং কিছু নির্দিষ্ট তেজস্ক্রিয় নিউক্লির অবক্ষয় রোধ করে। এখন আল কোরআন অ্যাটমিক মডেলের উপর তত্ত্বগত ইঙ্গিত পেশ করে বলছে, and everything we have created pairs that you may receive instruction. আর প্রত্যেক বস্তুকে আমরা বিপরীত চার্জযুক্ত জোড়ারূপের সৃষ্টি করেছি যেন তোমরা নির্দেশ লাভ করতে পারো। সূরা জারিয়াত আয়াত নম্বর 49। আরবি সাইরিন শব্দের অর্থ মাস, পার্টিকল, ম্যাটার, বস্তু, বিষয়, উপাদান ইত্যাদি। By him who knows the unseen, from whom is not hidden the least little atom in the heavens or on earth, nor is there anything less than that or greater, but is in the record in the clear book. তিনি অদৃশ্য সম্পর্কে জ্ঞাত। সমগ্র আকাশ ও জমিনে একটি পরমাণু, এমনকি এর চেয়ে ক্ষুদ্র কিংবা বৃহৎ কোনো কিছুই তার অগোচরে নয়। সবকিছু লিপিবদ্ধ আছে স্পষ্ট কিতাবে। সূরা সাবা আয়াত নম্বর 3। আরবি জাররাহ শব্দের অর্থ পরমাণু। পরমাণুর চেয়ে বৃহৎ হচ্ছে অণু এবং ক্ষুদ্রতম হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন ইত্যাদি। পরমাণুর গঠন উপাদান ইলেকট্রন, প্রোটন, নিউট্রন পাওয়ার পর আবিষ্কৃত হয়েছে ইলেকট্রনের প্রতিকণা পজিট্রন, আবিষ্কৃত হয়েছে নিউট্রিনো, মেসন ইত্যাদি। অতি সম্প্রতি অনেক নতুন মৌলিক কণিকা শনাক্ত করা হয়েছে এবং এদের বৈশিষ্ট্য অনুসারে বিভিন্ন দলে ভাগ করা হয়েছে। সুস্পষ্টরূপে যে 34টি মৌলিক কণিকার সন্ধান পাওয়া গিয়েছিল তা এখন 100-তে এসে দাঁড়িয়েছে। তাদেরকে চারটি শ্রেণীতে ফেলা হয়েছে। ১. ব্যারিয়ন। এ শ্রেণীতে 9টি মৌলিক কণিকা ও তাদের প্রতিকণিকা রয়েছে। এদেরকে আবার দুভাগে ভাগ করা হয়, হাইপেরন ও নিউক্লিয়ন। ২. মেসন। এ শ্রেণীর সদস্য সংখ্যা 9, 5টি কণিকা ও 4টি প্রতিকণিকা। এরাও দুভাগে বিভক্ত, যথা একেয়ন ও পায়ন। ৩. লেপসন। 4টি কণিকা ও তাদের 4টি প্রতিকণিকা এ শ্রেণীতে বিদ্যমান। ৪. ফোটন।
এ শ্রেণীর একমাত্র সদস্য ফোটন। ফোটনের প্রতিকণিকা ফোটন নিজেই। Nor is hidden from your Lord the weight of a particle on the earth or in heaven, and not the least and not the greatest of these things, but are recorded in a clear record. আপনার প্রভুর কাছ থেকে গোপন থাকে না একটি কণিকাও জমিনে কিংবা আকাশে, না এর অর্থাৎ কণিকার চেয়ে ক্ষুদ্র, না এর চেয়ে বড় কোনো কিছু আছে। অধিকন্তু সব জিনিস প্রকৃষ্ট বিধানে বিধৃত আছে। সূরা ইউনুস আয়াত নম্বর 61। অতএব উল্লিখিত আয়াতসমূহে পদার্থের অণু, পরমাণু, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এবং মৌলিক কণিকা লেপটন, কোয়ার্ক ইত্যাদির প্রতি ইঙ্গিত করা হয়েছে। আল কুরআনের বিশেষ একটি নীতি হচ্ছে এটি কোনো বিষয়ের প্রতি ইঙ্গিত করবে, কিন্তু বিস্তারিত বর্ণনা দেবে না। কেননা যদি অণু, পরমাণু, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এবং মৌলিক কণিকাগুলির বিস্তারিত বর্ণনা দিয়ে বিজ্ঞান গ্রন্থের মতো সাজিয়ে লেখা হতো, তাহলে এতদিন সবাই মনে করত এটি মানুষের লেখা গ্রন্থ এবং বাইবেলের মতো বিভিন্ন যোগে বিভিন্ন তত্ত্ব ও তথ্য এতে যোগ করা হয়েছে। ঐশী গ্রন্থ হিসেবে এর বিশ্বস্ততা এবং বিশুদ্ধ তা নিয়ে প্রশ্ন দেখা দিত। তাই প্রত্যেকটি বিধানের নির্দেশ করা হয়েছে, বিস্তারিত বর্ণনা দেয়া হয়নি। যেমন নামাজ শুধু কায়েম করতে বলা হয়েছে, কিন্তু কিভাবে কায়েম করতে হবে, কায়েম করার পদ্ধতি কি, কিছুই বলা হয়নি। রোজা পালন করতে বলা হয়েছে, রোজা পালনের নিয়মকানুন বলা হয়নি। সেজন্য এর নাম আল কুরআন, যা মানবরচিত গ্রন্থ থেকে সম্পূর্ণ ব্যতিক্রম। মাস এনার্জি থিওরি। মহাবিশ্বের সকল পদার্থই পরমাণু দিয়ে গড়া। মহাবিস্ফোরণের পর নক্ষত্রের অভ্যন্তরে এ পরমাণু সৃষ্টি হয়, আর নক্ষত্র তার দেহের অভ্যন্তরে পারমাণবিক সংযোজন প্রক্রিয়ায় শক্তি উৎপন্ন করে এবং সে শক্তি বিতরণ করে। ফলে মহাবিশ্বের সকল বস্তু শক্তির নিরিখে গঠিত ও পুনর্গঠিত হয়। তাই অ্যালবার্ট আইনস্টাইন তাঁর বিখ্যাত মাস এনার্জি থিওরিতে বলেছেন, matter has a definite relation with power. তত্ত্বটির গাণিতিক ফর্মুলা হচ্ছে E is equal to mc square. There E is equal to energy, m is equal to mass and c square is equal to velocity of light. প্রকৃতপক্ষে পরমাণু তৈরিতে বিপুল পরিমাণ শক্তি ব্যবহৃত হয়েছে। এ শক্তি তখন থেকেই পরমাণু নিউক্লিয়াসে সঞ্চিত রয়েছে। নিউক্লিয়াসকে ভেঙে বিভক্ত করলে এই যা পরমাণু নিউক্লিয়াসে সঞ্চিত হয়েছে। কিন্তু স্রষ্টায় বিশ্বাসী বিজ্ঞানীরা বলেছেন, অসীম শক্তির মূল উৎস যিনি, তিনি মহাবিশ্বের মহান স্রষ্টা। আল কুরআনে এই স্রষ্টার জাতি নাম উল্লেখ করা হয়েছে আল্লাহ, যে নাম অন্য কোনো ভাষায় অনুবাদ করা যায় না। আর আল্লাহর শক্তি নির্ধারণ করা মানুষের পক্ষে অসাধ্য। তাঁরই সঞ্চারিত শক্তি মূলত পরমাণু নিউক্লিয়াসে সঞ্চিত হয়েছে এবং এ শক্তি নিরিখে মহাবিশ্বের সমস্ত জিনিস সৃষ্টির সূচনা হয়। মহান আল্লাহ তাআলা বলেছেন, surely Allah has power over all thing.
নিশ্চয়ই আল্লাহর শক্তি সবকিছুর উপর সক্রিয়। Verily Allah is exalted in power and full of wisdom. অবশ্যই আল্লাহ প্রবল শক্তির অধিকারী এবং সুবিজ্ঞানী। মহান আল্লাহর পক্ষ থেকে যেভাবে শক্তি সঞ্চারিত হয়েছে, Allah's command, then energy, then nucleons and electrons, then atoms, then molecules and elements, then physical worlds. Matter transmission. পরমাণুর কেন্দ্রে থাকে প্রোটন ও নিউট্রন কণা, যাদের সম্মিলিতভাবে বলা হয় নিউক্লিয়াস। আর ইলেকট্রন কণা নিউক্লিয়াসকে ঘিরে পাক খায়। যদি কোনোভাবে বাহির থেকে পরমাণুকে পর্যাপ্ত শক্তি যোগানো যায়, তাহলে ইলেকট্রন নিউক্লিয়াসের আকর্ষণ থেকে মুক্ত হয়ে পড়তে পারে। যদি কাছাকাছি কোনো শক্তিশালী পজিটিভ কণা রাখা হয়, তখন নেগেটিভ ইলেকট্রন সেদিকে ধাবিত হয়। এমন করে সৃষ্টি হয় ইলেকট্রন প্রবাহ, যা বিদ্যুৎ প্রবাহের নামান্তর। অর্থাৎ বিদ্যুৎ প্রবাহ মানেই হল ইলেকট্রনের প্রবাহ। পরমাণুর প্রবাহমান প্রক্রিয়াটি স্বাভাবিক, তাই আইনস্টাইন পদার্থকে রূপান্তরিত ধারায় বিশ্লেষণ করে এ তত্ত্ব দেন। Matter could be converted into power and then transmitted to a long distance and then reassembled to get back the matter. এ প্রক্রিয়াটির নাম ম্যাটার ট্রান্সমিশন। আর ম্যাটার ট্রান্সমিশন পদ্ধতিতে পদার্থকে ভেঙে পরমাণুতে রূপান্তর করা হয়, তারপর বিদ্যুতে, এরপর বিদ্যুৎ শক্তির মাধ্যমে মানুষের ছবি এবং শব্দকে তড়িৎচুম্বকীয় তরঙ্গে পরিণত করে দূর দূরান্তে প্রেরণ করা যায় এবং তা পুনরায় ফিরিয়ে আনা যায় এবং এ ট্রান্সমিশন চোখের পলকে ঘটে যায়। নিউক্লিয়ার সায়েন্স আবিষ্কার হওয়ার পূর্ব পর্যন্ত ইসলামের সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজ অর্থাৎ ঊর্ধ্বগমন নিয়ে বিতর্ক ছিল। একটি রক্তমাংসের মানব শরীর মাধ্যাকর্ষণ শক্তি অতিক্রম করে কিভাবে ঊর্ধ্বলোকে গমন করতে পারে এ নিয়ে ছিল বিতর্ক। বিজ্ঞান এখন এ বিতর্কের দেওয়াল ভেঙে চুরমার করে দিয়ে মিরাজের বাস্তবতা প্রতিষ্ঠিত করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিরাজে আমার বাহন ছিল বোরাক। নবীজি বোরাক শব্দ উল্লেখ করে মিরাজের বৈজ্ঞানিক ব্যাখ্যা সহজ করে দিয়েছেন। আরবি বার্ক শব্দের অর্থ বিদ্যুৎ এবং বার্ক এর সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে বোরাক। অতএব বোরাক মানে কোনো জানোয়ার নয়, খচ্চর কিংবা ঘোড়াও নয়। যেমনটি কোনো কোনো ক্যালেন্ডারে আমরা দেখি যে একটি ছবি যার দেহটা ঘোড়ার এবং চেহারাটা মেয়ে লোকের এবং দুটি পাখাযুক্ত করা হয়েছে। ছবিটির নিচে লেখা হয় হাজা বুরাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাউজুবিল্লাহ। এটি একটি কল্পনাপ্রসূত উদ্ভট ধারণা যা বিশ্বাস করলে ইমান থাকবে না। সেজন্য জ্ঞান অর্জনের উপর ইসলাম খুব বেশি জোর দিয়েছে যাতে আমরা ইমান ঠিক রাখতে পারি। সুতরাং আমরা জানলাম বার্ক শব্দ থেকে বোরাক শব্দটি এসেছে। আবার আল কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর বা আলো হিসেবে ঘোষণা দিয়েছেন।
There has come to you from Allah a light and perspicuous book. হে মানবজাতি, আল্লাহর পক্ষ থেকে তোমাদের নিকট এসেছে একটি আলো এবং একখানা স্পষ্ট কিতাব। সূরা মায়েদা আয়াত নম্বর 15। অতএব ম্যাটার ট্রান্সমিশন পদ্ধতি কোরআনের আলোকতত্ত্ব এবং হাদিসের বোরাক তথ্যের নিরিখে মুসলিম বিজ্ঞানীরা মিরাজের বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়েছেন এভাবে। The greatest prophet of Islam Muhammad sallallahu alaihi wasallam, Almighty Allah might have converted his physical body first into bark and then into Nur, a Nur having a speed much faster than that of our ordinary Nur, and he, Muhammad sallallahu alaihi wasallam, appeared in person before his majesty in a twinkling of an eye. সর্বময় শক্তিধর আল্লাহ তাআলা তাঁর শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারীরিক অস্তিত্বকে প্রথমে বিদ্যুতে রূপান্তর করেন এবং পরে তা আলোতে প্রবর্তিত করেন। সাধারণ আলো প্রতি সেকেন্ডে 3 লাখ কিলোমিটার বেগে চলে, কিন্তু এ আলোকে সুপারলেটিভ ডিগ্রি করায় এর গতিবেগ ছিল সর্বাধিক এবং চোখের পলকে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম carry his abode Muhammad sallallahu alaihi wasallam for a journey by night from the Masjid al Haram to the Masjid al Aqsa, the environs of which we blessed so that we might show him some of our signs. মহিমান্বিত প্রভু তিনি যিনি তার নবীকে এক রাতে সফর করিয়েছেন বাইতুল হারাম থেকে বাইতুল আকসা ব্যাপী, যার পরিবেশকে তিনি সমৃদ্ধ করেছেন যেন আল্লাহর নিদর্শনসমূহ তাকে প্রদর্শন করানো যায়। সূরা বানী ইসরাইল আয়াত নম্বর 1। For indeed he saw him at the second time near the lote tree, beyond which none may pass. Near it is the garden of abode. Behold, the lote tree was shrouded. His sight never swerved, nor did it go wrong. For truly did he see of the signs of his Lord the greatest. নিশ্চয়ই তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আর একবার দেখেছেন প্রান্তবর্তী বদরি বৃক্ষের নিকট, যার নিকট অবস্থিত জান্নাতুল মাওয়া। বৃক্ষটি যদ্বারা আচ্ছাদিত হবার তদ্বারা আচ্ছাদিত ছিল, তার দৃষ্টি বিভ্রম হয়নি, লক্ষ্যচ্যুত হয়নি। তিনি তাঁর মহান প্রভুর নিদর্শনসমূহ পরিদর্শন করেছেন। সূরা নাজম আয়াত নম্বর 13 to 18। মিরাজে নবীজি হযরত জিবরিল আলাইহিস সালামকে দ্বিতীয়বার দেখেন বদরি বৃক্ষের নিকট তার আসল রূপে। প্রথমবার অনুরূপ আকৃতিতে দেখেছিলেন হেরা পর্বতে প্রথম ওহী নাজিলের সময়। আজ এখানেই সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ অর্থাৎ মিরাজ তত্ত্ব এবং থিওরিটি অফ রিলেটিভিটি সম্বন্ধে জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।